কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মার রব কুইজ লর্ড তোমার রব কে আমাদের রব ওমা দিন তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতা আরিফ মান হ্যাঁ রজুল এই লোকটার কি তুমি চিনো আমরা কি বলবো বালা অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক না কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার রব তোর রবকে ও বলবে লাদ্রি আমি কিছু জানি না কথা বলেন আমার দিন উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম ধর্ম আমি বুঝি আমি ধর্মের খালি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভালো লাগতো না যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা আরিফ মান হাজার রসুল এই লোকটা চিনো না চিনি না তবে এই লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিষদ্গার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতাম ফেরেশ তারা বলবে লা দাঁড়াই চাওলা তালাই তা তুই তো কিচ্ছু পারলি না তিনটা প্রশ্ন করলাম একটার উত্তর দিতে পারলি না এবার শুরু হবে মাই শুরু হবে ভাই ও তোরাকুম্বি মাফলা রে কামিন হাদির লোহার হাতুড়ে দিয়ে ওরে পিটানো শুরু করা হবে পিটাতে পিটাতে ওর গায়ের বস্তুগুলো পিটিয়ে থেতলে ফেলা হবে ভাই ও খাল উলিল আর দি কবরের মাটিকে বলা হবে দুই দিক থেকে চাপা দাও আদলা এমন চাপা দেওয়া হবে ওর ডান পাশের পাজরের হাড্ডি বাঁয়ে চলে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডানে চলে আসবে হাত্তা সা কেমত পর্যন্ত শাস্তি চলতেই থাকবে এই জন্য বিষ্ণবি দোয়াতে বলছেন আল্লাহ আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানাহা চাই আবার বিষ্ণু বলছেন কেউ যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ না আছে সালাম না ফিরায় প্রত্যেকজন সালাম ফিরানোর আগে পরে আল্লাহমা আজ আদাবিল কবরি কামিন আদাবি জাহান্নাম ও নাকি কামিন আল্লাহ আমি কবর রাজাব থেকে চাই আমি জাহান্নামের রাজাব থেকে চাই আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফিরানোর আগে সুযোগ থাকলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দয়াই মাসুরা পরেই শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়ে দোয়াই মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুন্ধু আল্লাহ ইন্নি পড়েন আল্লাহনি জলাম তু আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই কথা বলেন পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ করো আমায় পড়েন আমিন পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াস ওয়াশা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই পাপ করা আমার কাজ খালি মাফ করা আল্লাহর এই চ্যালেঞ্জ দিয়ে বললো আল্লাহ তুমি আমার জাহান বানালা তোমার সবগুলা বান্দারে জাহান নামে নিয়ে যাবো একটা জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না আমি সেরাতকিমের পথে বসে থাকবো ওরা তাফসির মাহফিলে যেতে চাইবে ওয়াসওয়াসা দিয়ে গানের কনসার্টে নিয়ে যাবে আমি ডান দিক থেকে দেব দেবো দিক থেকে সামনে থেকে পেছন থেকে বলা আপনি একটাও জানাতে ঢুকাতে পারবেন আল্লাহ বললেন তুই আমার চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম আল্লাহ বললেন আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার তাপটের কসমানি আমি আমার বাংলাদেশকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেক পার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেবো তুই কি করবি আল্লাহ একবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনা আমার কাজ হচ্ছে খালি মাফ করার তাও বা কবুল করা বিশ্বনবী বলেন আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি তাওবা এবং ইস্তেক ফার পড়ি কতবারের বেশি আমরা পড়ি কয়বার যে নবীর কোনো গুণাই নাই আছে কথা বলেন কোনো গুণা নাই গুনা না থাকার পরও এই নবী প্রতিদিন তবা ইস্তেক ফার পরে কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার কয়বার অনেক অনেক তবা ইস্তেক ফার পড়া দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো দুপুরে পাপ করে রাতে মাপ চাইতো আর আমি আল্লাহ মাফ করে দিয়ে খুশি হয়ে যেতাম